মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার আমলাই গ্রাম পঞ্চায়েতের গোপালপুর গ্রামের আজ বৃহস্পতিবার এগারোটার সময় গ্যাস সিলিন্ডার লিক হয়ে পরপর তিনটে পরিবারের বাড়ি আগুন লেগে ভস্মীভূত হয়ে গেল। তিনটে বাড়ির আসবাবপত্র পুড়ে ছাই হয়ে গেল। সূত্রের খবর জানা গিয়েছে, ঘরের আসবাবপত্র, জিনিস ও সোনার গয়না, সমস্ত বাড়ির দলিল বা সমস্ত কাগজ, টাকা পয়সা পুড়ে গেল ও চুয়াত্তর বছরের এক বৃদ্ধা মহিলা ওই সময় ঘরের ভেতরে ছিল। ওই বৃদ্ধা মহিলাকে উদ্ধার করে ভরতপুর স্থানীয় হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। আসুন জেনে নেওয়া যাক পরিবারে কে কি বলছেন।
আগুনটা কী ভাবে লাগলো তা আমি ঠিক বলতে পারছি না। আমি রেশন তুলতে গিয়েছিলাম, রেশন তুলে ওইখান থেকে দেখতে পাচ্ছি বাড়ির এখানে ধোঁয়া উঠছে। এসে দেখছি সব লোকজন আছে, কেউ আগুন আর কি নেভানোর চেষ্টা করছে, নেভাতে পারছে না। তাই আগুন, জলের সমস্যা, জল নাই,
কেন নিভাতে পারছে না? আশেপাশে কোথাও জল নেই?
আশেপাশে কোথাও জল নাই।
আচ্ছা, তারপর কি হলো?
তারপরে মনে করুন আমার দাঁড়িয়ে থেকে মনে করুন ঘরটা একবারে হয়ে গেল, একবারে পুড়ে শেষ, পুড়ে গেল, পুরো শেষ হয়ে গেল।
চোখের সামনে পুড়ে গেল। তো আহ, আপনার কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
ও আনুমানিক দু লক্ষ আড়াই লক্ষ টাকার মতো।
কিভাবে?
ওই ধান ছিল, চাল ছিল, কটা ধান বিক্রি করার টাকা ছিল, সে টাকা
টোটাল কত টাকা?
মনে আনুমানিক আর কি আড়াই লক্ষ টাকার মতো। সব ক্ষয়ক্ষতি, সব শেষ, সব শেষ হয়ে গেছে।
সব শেষ হয়ে গেছে আপনার আসবাবপত্র বা বা কিছুই পান পাননি?
হ্যাঁ, কিছুই নেই, কিছুই নেই, না না, কাগজপত্র দলিলপত্র কিছুই নেই, সব শেষ।
কি চাইছেন আপনি?
চাইছি এখন আমরা কীভাবে বাঁচবো, কীভাবে কী করতে পারি, সরকার কাছ থেকে একটা অনুদান চাচ্ছি আর কি। এটাই।
আপনি কি করেন?
আমি এই যে খ্যাত মজুর কাজ করি।
কি নাম আপনার?
পরেশ মণ্ডল, গোপালপুর।
বাড়ি?